Dear audience, welcome back to new another video. দুই হাজার তেইশ, দুই হাজার চব্বিশ এরকম তো দুই কয়েকটা বছর চলে যাচ্ছে, এখন নতুন আরেকটি বছর চলে আসলো, আর সেটা হলো দুই হাজার পঁচিশ সাল। আর দুই হাজার পঁচিশ সালের এক মাস চলে যাচ্ছে, বাট আপনি কি দুই হাজার পঁচিশ সালে আপনার প্ল্যান কি? আপনি ফ্রিল্যান্সিং সেক্টরে কাজ করতে গেলে যেমন প্রতিনিয়ত আসলে ফ্রিল্যান্সিং সেক্টর মার্কেট প্লেসগুলো দিন দিন আপডেট হচ্ছে, ঠিক সেরকম আপনাকেও প্ল্যান করতে হবে, আপনাকেও আপডেট হতে হবে। তা না হলে আপনি ফ্রিল্যান্সিং সেক্টরে আসলে টিকে থাকতে পারবেন না। কারণ দেখতে পারছেন এক সময় আসলে ফ্রিল্যান্সিং সেক্টরটা আসলে এত জনপ্রিয় ছিল না, বর্তমানে আসলে প্রত্যেকে আসলে ফ্রিল্যান্সিং সেক্টরে কাজ শুরু করে দিছে এবং যার কারণে আসলে অনেক টপ ফ্রিল্যান্সাররাও আসলে কম্পিটিশনে পড়ে গেছে, যার কারণে অনেকে কাজ করতে পারছে না। তো বেসিক্যালি আমি যে বিষয়টা আপনাদেরকে আজকে আলোচনা করব সেটা হলো আসলে ফ্রিল্যান্সিং সেক্টরে যদি আপনি টিকে রাখতে চান তাহলে আপনাকে অবশ্যই নতুন নতুন যে মার্কেট প্লেসগুলা বের হইতেছে সেই মার্কেট প্লেসগুলোর প্রতি আপনাকে নজর দিতে হবে এবং নিজেকে আপডেট করতে হবে এবং যে মার্কেট প্লেসগুলা দেখবেন ট্রাস্টেড মার্কেটে আসছে সেটাকে আপনি কাজে লাগাতে হবে এবং আপনাকে প্রতিনিয়ত আপডেট হতে হবে। যদি আপনি একটি কাজ জেনে যদি বসে থাকেন তাহলে আপনার ক্যারিয়ার কখনো আপনি সাকসেসের দিকে যাবেন না। কারণ সাকসেস হতে হলে আপনাকে কয়েকটা স্কিল আপনি ডেভেলপ করতে হবে, কয়েকটা স্কিল জানতে হবে। সেগুলো যদি জেনে আপনি ফ্রিল্যান্সিং সেক্টরে আসলে একের পর এক লেগে থাকেন তাহলে কিন্তু আপনাকে কেউ জড়াতে পারবেন না, আপনি অবশ্যই টিকে থাকতে পারবেন। যদিও যত কঠিন হোক না কেন, যত কম্পিটিশন হোক না কেন, আপনাকে অবশ্যই ফ্রিল্যান্সিং সেক্টরে টিকে রাখতে পারবেন। সব এই জন্য আসলে আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে কোনো মার্কেট প্লেস হোক, ছোটো হোক বড় হোক, কোনোটাকে অবহেলা না করে আপনি ওইটাতে অ্যাকাউন্ট করে ওইটাতে সার্ভিস প্রোভাইড করে রেখে রাখবেন। কারণ বলা যায় না, একসময় আপনারা চিন্তা করে দেখেন যে একসময় ফাইবার আসলে কি ছিল, মাত্র ফাইভ ডলার দিয়ে একটা ফাইবার গিগ পাবলিশ করে আসলে অনলাইন ইনকাম শুরু হয়েছিল, কিন্তু আজ ফাইবার কোথায় দাঁড়িয়েছে। ঠিক সেরকম আসলে অনেক সাইটে আছে এরকম আসলে অবহেলা না করে ছোটো ছোটো মার্কেট প্লেসগুলোতে নজর দিয়ে সবসময় টার্গেট রাখবেন। তো এর এই ধারাবাহিকতা আজকে আমি আপনাদেরকে ছোট্ট একটা মার্কেট প্লেসের সাথে আলোচনা করব। সেটা হয়তো আরো এক বছর বা দুই বছর পর ফাইবারের সাথে আসলে টক্কর দিবে। আর এটা নিয়ে আসলে এর আগে আমি কয়েকটা ভিডিও করেছি। তো আমি আজকে আপনাদেরকে দেখে দিব কিভাবে এটাতে আসলে ফাইবারের মতো গিগ পাবলিশ করবেন। যদি আপনার কয়েকটা স্কিল জানা থাকে ওই স্কিলগুলো কাজে লাগিয়ে আপনি গিগ পাবলিশ করে ওই সাইটে রেখে দেন, ওটা আসবে পাস করবেন। যদি ওটা নাও আসে তাহলে আপনি রেখে দেন, কারণ যখন কম্পিটিশনে পড়ে যাবে এই সাইটটা তখন কিন্তু আপনি যদি যত আগে আপনি কয়েকটা কাজ যদি গিগ পাবলিশ করে কয়েকটা কাজ পেয়ে যান আর রিভিউ পেয়ে যান তাহলে আপনার সার্ভিসটা সবচেয়ে উপরে থাকবে। তাহলে যখন এই সাইটটা যখন একটু জনপ্রিয় হয়ে যাবে, জনপ্রিয় বলতে এখনো আমি মনে করি এটা ফাইবারের নিচে এই সাইটকে ধরা যায়, কারণ এরপরে আসলে যে সাইটগুলো আছে এগুলোতে আসলে তেমন কাজ পাওয়া যায় না, কারণ এই সাইটে আসলে প্রচুর ওয়ার্কার আছে যারা আসলে বায়ার আছে আসলে কাজ দেয়। তো এটাকে আসলে আপনি যদি কাজে লাগান তাহলে আপনি ভালো একটা বেনিফিট ফিউচারে আর্ন করতে পারবেন। তো আপনাদেরকে কিভাবে আসলে এটাতে কি পাবলিশ করতে হবে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখে দেওয়ার ট্রাই করতেছি। যারা এই চ্যানেলে নতুন দর্শক তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটন বাজিয়ে রাখবেন, আর যারা ফেসবুক আইডি থেকে দেখতেছেন তারা অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। Thank you so much.
অ্যাকচুয়ালি আসলে এই সাইট নিয়ে নতুন করে আপনাদেরকে পরিচয় করে দেওয়ার মতো কিছুই নেই, কারণ এই সাইট নিয়ে অলরেডি আমার অনেক ভিডিও আছে বা এই সাইট সম্পর্কে সবাই আসলে জানেন যে ফাইবারের নিচে বর্তমানে আসলে স্পাউ পিক এই সাইটটি বর্তমানে টপে আছে। সো এই সাইটে আসলে যারা এখন পর্যন্ত ক্লিক করেন নাই তারা ক্লিক করে রাখেন, কারণ কি পাবলিশ করে রাখেন, তাদের টার্ম এন্ড কন্ডিশন মেনে যদি কাজ করেন এই সাইট থেকে আসলে একদিন ফাইবার থেকে আরো ভালো পরিমাণ ইনকাম করতে পারবেন, কারণ ফাইবারে যে কম্পিটিশন বাড়তেছে আসলে সে পরিমাণ কাজ আপনি ফাইবারে পাবেন কম, বাট এই সাইটে আসলে আপনি যদি অল্প অল্প কাজ দিয়ে যদি এখানে শুরু করেন তাহলে কিন্তু প্রচুর কাজ করতে পারবেন, প্লাস মাস শেষে ভালো একটা ইনকাম করতে পারবেন। সো এখন আমি আসলে এত কিছু না বলে আপনাদেরকে কীভাবে আসলে এই সাইটে আপনারা গিগ পাবলিশ করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো আমি এখন বর্তমানে একটা গিগ পাবলিশ করবো, সেই জন্য আসলে আমি এখানে পোস্ট গিগ যেটা আছে ওইটাতে ক্লিক করব। পোস্ট গিগ যেটা এখানে push new gig, so আমাকে এখানে প্রথমে দিতে হবে কি টাইটেল দিতে হবে। সো আমি আসলে ভিডিওটা লং যাতে না হয় সেই জন্য আসলে এর আগে আমি সো এর আগে আমি আসলে নোটে সব কিছু লিখে রাখছি যাতে আপনাদের সময় ভিডিওটা লং যাতে না হয়, আপনাদের সুবিধা হয়, শর্টকাট ভাবে আপনারা যাতে সহজে সব কিছু বুঝে নিতে পারেন। সো এখানে আমি টাইটেলটা দিয়ে দিচ্ছি I will do one hundred twenty social bookmarking for high D A, এটা আমি একটু বড় হাতের দিয়ে দিই তাহলে ভালো হয়। D sorry D A white hat S E O link building. So এটা আমি টাইটেল দিয়ে দিলাম। এখন আমাকে এখানে ক্যাটাগরি হিসাবে সিলেক্ট করতে হবে। সো ক্যাটাগরি এটা যেহেতু ডিজিটাল মার্কেটিং এর ক্যাটাগরি পড়ে এই জন্য আমি ডিজিটাল মার্কেটিংটা সিলেক্ট করছি, এবং সাব ক্যাটাগরি হিসাবে আমি এখানে দিতে হবে। আমি সাব ক্যাটাগরি এখান থেকে দেই কি দিব আসলে এখানে আপনাদেরকে দেখিয়ে দিই আসলে কি দিবেন। এখানে আছে সার্চ ইঞ্জিন মার্কেটিং, যেহেতু আমি সোশ্যাল বুক মার্কিং হিসাবে এটা ক্যাম্পেইনটা মার্কেটিংটা এই গিগটা পাবলিশ করবো সেই জন্য আমি সোশ্যাল মিডিয়া মার্কেটিং সেটা আমি সেট করে দিয়ে দিলাম। এখন আমি এই কাজটা আসলে একজন বায়ার যদি যখন অর্ডার করবে তখন আমি তাদেরকে আসলে কয়দিনের মধ্যে আসলে কাজটা কমপ্লিট করে দিতে পারবো, এই জন্য আমাকে এখানে ডেলিভারি ডেট টাইম দিতে হবে, ডেলিভারি টাইম দিতে হবে। সো একশো বিশটা সোশ্যাল বুক মার্কিং এর কাজ করতে আমার বেশি সময় লাগবে না, মাত্র আর এক ঘন্টা সময় লাগবে না। সো যারা নতুন তারা আসলে হয়তো অনেক সময় লাগতে পারে। সো যারা নতুন তারা একটু টাইম বেশি দিবেন, একদিন দিতে পারেন। এখানে এখানে একদিন আছে, দুই দিন আছে, তিন দিন আছে, চার দিন আছে। সো আমি এখানে একদিন দিলাম, বাট আমার একদিন তো লাগবেও না, তারপরে একদিন দিয়ে দিলাম। এখানে নাম্বার অফ রিভিশন যেটা আছে এখানে ওয়ান দিয়ে দিবেন, ওয়ান দিয়ে দিলাম।
তারপর টু দিয়ে দিই। তারপরে ট্যাগ, ট্যাগ দিবেন, কারণ আপনার এখানে আসলে যারা আসলে এই সাইটে এসে আপনাকে অর্ডার করবে, যাতে আসলে সোশ্যাল বুক মার্কিং লাগবে, তারা কিন্তু আসলে এখানে সার্চ করবে, এখানে সার্চের অপশন আছে, তারা সার্চ করবে সোশ্যাল বুক মার্কিং, সার্চ করলে যাতে আপনারটা আপনার গিগটা সহজে তারা পেয়ে যায়। এই জন্য আপনাকে কিছু কিওয়ার্ড এখানে এখানে ট্যাগ দিতে হবে। ট্যাগ দিলে আসলে তারা দ্রুত আসলে পেয়ে যাবে। অন্যান্য যত গিগ আছে সেটার উপরে যদি আপনারটা চলে যায় তাহলে তো ভালো, আপনি দ্রুত আপনি অর্ডার পাবেন বেশি। এই জন্য আসলে ট্যাগগুলো দেওয়ার কারণ আর কিছু না, ট্যাগগুলো দিলে আসলে র্যাঙ্ক করবে, আর র্যাঙ্ক করলে অর্ডারও পাবেন বেশি। তো এখানে তিনটা ট্যাগ দিতে পারবেন সর্বোচ্চ, তার বেশি ট্যাগ দিতে পারবেন না। তো আমি তিনটা ট্যাগে দিতেছি এখানে, যেগুলো লিখে মানুষ সার্চ করে, এটা নিয়ে আসলে অ্যানালাইজ করেছি আমি এর আগে, মানুষ এসে সার্চ করবে এখানে। তো এই তিনটা আমি দিয়ে দিলাম। তারপর প্রাইস, এখন আমি একশো বিশটা সোশ্যাল বুকমার্কের জন্য আমি এখানে কত ডলার নিতে পারি, আমি ফাইভ ডলার দিয়ে দিলাম। আমার ফাইভ ডলার হলে হবে, ফাইভ ডলার এখানে একটা অর্ডারের জন্য আমি ফাইভ ডলার নিব একশো বিশটা সোশ্যাল ব্যাকলিঙ্কের জন্য। সো আমি ফাইভ ডলার দিয়ে দিলাম। তারপরে এখানে ওভারভিউ, এখানে আপনাকে লিখতে হবে আপনার এই গিগ সম্পর্কে, সেটাও আমি আসলে লিখে রাখছি। সো আমি এটা কপি করে এখান থেকে নিয়ে আসি আপনাদেরকে, তারপর দেখাইতেছি এখানে আমি কি কি লিখলাম, কারণ সময় বাঁচানোর জন্য আসলে আগে লিখে রাখছি, না হয় আপনাদেরকে লিখে দিয়ে দেখাইতে পারতাম। সো এখানে আমি লিখছি, এখানে আপনাদের আপনাদের মন মতো লিখবেন। আসলে আমি যা লিখছি তা লিখে আপনার লিখে দিয়ে পাবলিশ করলে কিন্তু হবে না, আপনার গিগ পাবলিশ হবে না, আপনাকে আপনার মতো কিছু অ্যাড করে লিখতে হবে। সো এখানে আছে hi I am professional full time S E O service provide now it's some then five year, এখানে আমি সিক্স ইয়ার দিই, আগেরটাতে আমি six sorry six years. So এখানে আমি কি সোশ্যাল বুক মার্কিং এর উপর আমার এক্সপিরিয়েন্স কতটুকু এগুলো নিয়ে আসলে কিছু লিখছি এবং আমার সার্ভিস সম্পর্কে এখানে কিছু লিখছি। সো এটা আপনারা যখন এখানে করবেন আমার এই গিগটা পাবেন, পাইলে আপনারা দিতে পারেন, সমস্যা নেই। তারপর I will do, এখানে হলো হান্ড্রেড পার্সেন্ট ম্যানুয়াল ওয়ার্ক হবে এখানে, অর্থাৎ এখানে কোনো অন্য কোনো সিস্টেমে কাজ করা হবে না। তারপর ফুল হোয়াইট হ্যাট এসইও, তারপরে high D A P A fourteen nineteen plus site backlink, এগুলো দিয়েছি hundred percent Google safe and backlink, hundred percent permanent index and live backlink in delivery in time delivery, Custom support after delivery any time, যে কোনো সময় কাস্টমার বাইরে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তারপর তারপরে আমি এখানে অ্যাবাউট this gig সম্পর্কে লিখছি, social bookmarking is also is important kind of backlink for S E O. Every website needs sociability for quick search engine ranking. অর্থাৎ সোশ্যাল ব্যাকলিংক যদি এই সার্ভিসটা কেউ নেয় তার সাইটের জন্য, তাহলে খুব দ্রুত সার্চ ইঞ্জিন র্যাঙ্কিং করতে সাহায্য করবে। সো এটা আমি লিখে দিচ্ছি। এবং এখানে যে সাহায্য করবে বলতে এখানে যে সাথে সাথে আসলে ইন্ডেক্স হয়ে যাবে বা র্যাঙ্ক করে নেবে তাও না, এটা কিন্তু একটু টাইম লাগতে পারে। তো এই জন্য এটা দিয়ে দিচ্ছি এখানে। লাস্ট thank you এটা লিখে দিলাম। তারপর এখানে একটা ইমেজ আমাকে এড করতে হবে, কারণ থাম্বনেইলটা সুন্দর হতে হবে। এই থাম্বনেইলটার উপর যেমন ইউটিউবে যেমন ভিডিও আসে, যেমন ইউটিউবে যেমন ভিডিও আছে না, যে ভিডিও থাম্বনেইল যদি যদি ভালো দেন তাহলে দেখবেন আপনার ভিডিওতে ভিউ চলে আসবে, মানুষ ক্লিক করবে। ঠিক সেরকম গিগের ক্ষেত্রে এখানে আপনি বাইরে অর্ডার করবে, আপনার থাম্বনেইল যখন দেখবে একটু আকর্ষণ, তখন তারা এটাতে ড্যাশ হয়ে ক্লিক করে, তারপরে আপনার এখানে সার্ভিস সম্পর্কে বা সম্পর্কে এগুলো পড়বে। পড়ার পর যখন দেখবে সব কিছু ওকে আছে, তাদের মনে মতো ঠিক আছে, তখন তারা অর্ডার করবে। তো আমি একটা পিকচার এখান থেকে এড করে দিচ্ছি। আমি পিকচারটাকেও মেক করে রাখছি। সো এখানে আপনার ওয়েবসাইট যদি থাকে ওয়েবসাইট দিতে পারেন। সো আমার ওয়েবসাইট আছে, আমি একটা ওয়েবসাইট দিয়ে দিই। সো আমার ওয়েবসাইটটা এখানে দিয়ে দিলাম। তারপর ফাইনালি আবার একবার চেক করে নেই কোথায় কোনো ভুল আছে কিনা, আপনারা চেক করে নেবেন। সো সব কিছু ওকে আছে মোটামুটি, কোনো ভুল ত্রুটি নেই। নাও ফাইনালি আপনারা পাবলিশে ক্লিক করবেন। হ্যাঁ, এখানে ভুল ধরা পড়ছে। এখানে কি ভুল ধরা পড়ছে, যেমন হ্যাঁ এখানে পিকচারটা আমার হয়েছে না, পিকচারটা আমাকে পিকচারের টাইটেল চেঞ্জ করতে হবে। আচ্ছা একটা মিনিট। সো আমি পিকচারটা একটু সাইজে প্রবলেম ছিল, সাইজটা ঠিক করে নিলাম। সো আবার এগেইন পিকচারটা অ্যাড করতেছি। সো আপনার এখানে সব কিছু ওকে থাকলে আর কোনো সমস্যা হবে না। এরকম যদি সমস্যা করে, আমি কারণ একটু এখানে পিকচারের সাইজটা বড় রাখছি, কারণ আপনারা যাতে বুঝতে পারেন যে কোনটা সমস্যা হলে আসলে কিভাবে পাবলিশ না হতে পারে, এই জন্য আপনাদেরকে এটা দেখানোর উদ্দেশ্য। সো এখন এটা ঠিক হয়ে আছে। এখন আমি যদি পাবলিশে ক্লিক করি তাহলে আপনারা দেখতে পারবেন এটা দেখেন গিগ পাবলিশেড গট it got it আইডিতে যদি ক্লিক করি তাহলে আপনারা দেখতে পাবেন এখানে ইন মডারেটর হিসাবে আছে, অর্থাৎ এটা এখন সাইটের যে ওনার যারা তারা আসলে এটা চেক করবে, আমার গিগটা চেক করার পর তারা এটা কিন্তু পাবলিশ করে দিবে, রানিং করে দিবে। এখানে দেন আমার একটা ভিডিও এডিটিং এর উপর দশ ডলারের একটা গিগ, এটা রানিং আছে, এটাও রানিং হয়ে যাবে। তো এভাবে আসলে এই সাইটে গিগ পাবলিশ করতে পারবেন। তো এখানে আরেকটি কথা লাস্টে না বললে আপনারা হয়তো প্রবলেম ফেস করতে পারেন, কারণ নতুন অ্যাকাউন্ট খুলে এই সাইটে আপনারা গিগ পাবলিশ করতে পারবেন না। যদি আপনি নতুন অ্যাকাউন্ট খুলেন তাহলে আপনাকে এখানে যে মাইক্রো জব যে কাজগুলো আছে ওইগুলো কাজ করতে হবে, কারণ আপনি নতুন অ্যাকাউন্ট খোলা অবস্থায় আপনার অ্যাকাউন্টটা থাকবে স্টার লেভেলে থাকবে। তখন আপনি এখানে মাইক্রো জব যে কাজগুলো আছে, যেটা কাজগুলো আছে ওইগুলো করে আপনি অ্যাডভান্স লেভেলে চলে যাবেন। অ্যাডভান্স লেভেলে যখন যাবেন তখন কিন্তু আপনি গিগ পাবলিশ করতে পারবেন। তার আগে যদি আরেকটা ওয়ে আছে এখানে, আপনি যদি মাইক্রো জব যদি কাজ করা না করে এখানে গিগ পাবলিশ করতে চান, সেক্ষেত্রে আপনি অন্য মার্কেট প্লেসে যদি আপনি কাজ করে থাকেন, যেমন ফাইবার বা আরও মাইক্রো জব অনেক সাইট আছে, র্যাপিডওয়ার্কার অনেক সাইট আছে, কোনো সাইটে যদি আপনি এর আগে কাজ করে থাকেন তাহলে ওই সাইটের প্রোফাইল, আপনার প্রোফাইল ইউআরএলটা তাদের সাপোর্টে আপনি এখানে দেখেন সাপোর্ট সেন্টার আছে, সাপোর্ট সেন্টারে দিয়ে দিবেন, তাহলে তারা আপনার অপশনটা চালু করে দিবে গিগ পাবলিশ করার, তাহলে আপনি গিগ পাবলিশ করতে পারবেন। সো এই ছিল ভিডিওটি, কিভাবে আসলে সেটা গিগ পাবলিশ করতে হয়। নেক্সট ভিডিওতে আপনাদেরকে অন্য কোনো টপিক নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকেন। Thank you so much.